পলকে পলকে আমি জপি বন্ধু, পলকে পলকে আমি জপি তোমার, তুমি আমার গানের কলি, তোমার নামে চলিব।
আমি জপি তোমার না, আমি জপি তোমার না। বাবা
জ্বালা জ্বালা প্রেম জ্বালা চলে সারা অন্তরে, মন একলা ঘরে
কথা ক্লিয়ার বুঝছো সবাই?
আর ওই কমেন্টের তাও দিই,
আর এই যে দাগের বাইরে যদি বল যায় তাহলে কিন্তু সে যদি মোটটি কম সময়ের মধ্যেও পারে, সে যদি কিন্তু বাদ, একবারেই বাদ।
একবারই বার
দাগের বাইরে বল দেওয়া যাবে, ধীরে সুস্থে সুস্থিভাবে খেলা করা লাগবে,
মানে ধীরে সুস্থ খাওয়া লাগবে।
তুই যে সুশিষ্টভাবে খেলিস, তোর লিসা খারাপ।
ঠিক আছে? হ্যাঁ, চার কোপে আপনার লাল হলুদ কালো যার যার যেটা আছে সে সেই সেই। আপনাকে যন্ত্রণায় কি আমরা ভালো মতো কোনো কাজ বাজও করতে পারবো না নাকি?
লাল হলুদ সাদা কালো
হ্যাঁ, তো আপনার সমস্যা কি হলো?
কালো আমার পছন্দ,
আপনার সমস্যা কি হলো?
আপনার পছন্দ, আমার সমস্যা, আমি কিছুই বুঝিনি, বোঝা দেন।
হ্যাঁ, আপনার অত বোঝার দরকার নাই তো, আপনাকে আমার বোঝন লাগবে কি?
সাদাও পছন্দ, দুটিই সেই।
আমার শিল্পী সমিতিকে আমি বুঝো দিছি, উস্তাদ আমার শ্রদ্ধেয় উস্তাদ আছে তাকে বুঝো দিছি, আমার বুঝনে শেষ, আপনি বুঝন লাগবে কি আমার?
সুপ্রিয় দর্শক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আবার কিরাম হলো দেখছেন?
milon vai মরে গেছে। মিলন ভাই কি খেলা নিয়ে আজকে চলে উস্তাদ milon vai, সে আসি আমাকে জারি দিচ্ছে, আসি সুমুরি পাইনি, ঠিক আছে?
কিরাম কিরাম হলো না? জারি দেওয়ার তো আর একটা কারণ আছে।
কি কারণ?
তুমি কেন এই ছোট কাপড় পরে এইখানে আইসাও?
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো চলে আসলাম MK village মিউজিকের পক্ষ থেকে এক গাদা শিল্পীদের নিয়ে, উস্তাদকে নিয়ে, মানিককে নিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি বিনোদন দেওয়ার জন্য। আর আজকের বিনোদনটা কিন্তু একটু অন্য ধাঁচের। এই যে দেখেন দুইটা ঝুড়িতে বিভিন্ন কালারের বল রাখা আছে, এখানে খুঁটিতে লেখা আছে সাদা কালো হলুদ লাল। আর আজকে কিন্তু জুটি বেঁধে এই বৃত্তের মধ্যে একই কালারের যে খুঁটিতে যে কালারের নামটি লেখা আছে সেই কালারের বলগুলো রাখতে হবে এবং যত কম সময়ের মধ্যে যে জুটি সবচেয়ে বেশি ভালো করে মিলাইতে পারবে সেই জুটি হবে আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু 200 টাকা পুরস্কার।
আমি বুঝতে চাইলাম ঠিকই জারি মারি দিলেন, দর্শক তো খুব ভালোভাবে বোঝা দিলেন।
দর্শক আমাদের জান, দর্শক আমাদের প্রাণ, দর্শক বিনে আমরা সবাই ম্লান।
সুপ্রিয় দর্শক, কাল থেকে আর কোনো ভিডিও পাবেন না, কারণ আপনাদের ক্যামেরাম্যান আপনাদের আর কোনো ভিডিও দিবে না।
বাতাসে করে গেলে ভাইয়া, যদি বাতাসে করে যায় বল তাহলে সমস্যা নেই।
বাতাসে ঘুরে গেলে সেটা তো আমরা দেখবো, কিন্তু তোমরা রাখতে গিয়ে যদি দাগের বাইরে চলে যায় তাহলে কিন্তু সেই জুটি সম্পূর্ণই ডিসকোয়ালিফাই।
যে কালাম
উস্তাদ, আমরা আর দেরি না করি খেলা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই মূল খেলা চলে যাই।
উস্তাদ, প্রথম জুটি আপনি ডাইকেলেন,
প্রথম জুটি কে যাবে?
আপনার যাকে মনে চাই দিয়ে দেন।
হ্যাঁ,
আপনার উস্তাদ আপনার চয়েস।
তাহলে আমার চয়েসে আমি, মানে আমার চয়েস না, দর্শকের চয়েসে আমি চাচ্ছি আমার সেরা জুটি সর্বপ্রথম খেলুক, রিয়া বিপ্লব।
জি জি, রিয়া বিপ্লব জুটি, সুন্দর সুন্দর, চলে আসো তোমরা।
চলে যাও।
জুতা খুলেঙ্গা তো শুরু করেন।
দাঁড়ান দাঁড়ান,
সবটাই আছে কিন্তু, সবটার ভিতর একটু ভাই আস্তে।
হ্যাঁ।
ভাই আমি কাকে নিয়ে?
না না না, ওখানে রাখতে হবে,
ওখান থেকে আনতে হবে, আইনে এনে রাখতে হবে।
একটা করে নেওয়া লাগবে।
হ্যাঁ একটা করেই।
ওকে,
রেডি?
হ্যাঁ হ্যাঁ,
রেডি সবাই? স্টার্ট। না না না,
না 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 না, ঝুড়ি যাওয়া যাবে না। হ্যাঁ সুন্দর সুন্দর তালি হবে, তালে তালে। চমৎকার চমৎকার, সুন্দর সুন্দর সুন্দর।
কথা কই দেবে।
চালো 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 রে, চালো চালো চালো। ওস্তাদ 1 মিনিট 3 সেকেন্ড সময় নিয়েছে রিয়ামণি এবং বিপ্লব জুটি।
হ্যাঁ
বলগুলোকে সুন্দর করে সাজিয়েছে, ওদের জন্য একটা করতালি হয়ে যাক সবাই।
সুন্দর সুন্দর সুন্দর।
ওস্তাদ, যেহেতু ওরা এত সুন্দর করে বলগুলো সাজাইতে পারছে, কোনো মিস্টেক করে নাই, কোনো ভুল করে নাই, তো দর্শকরা যেটা চায় একটু বিনোদন, সেই বিনোদনটা ওরা এই মাঝখান থেকে দিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
গান নিশি রাইতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি,
হায় হায়, পলকে আমি জপি তোমার নাম,
জপি তোমার নাম রে, আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে, আমি জপি,
জপি তোমার নাম, জপি তোমার নাম রে, আমি জপি তোমার নাম,
পলকে পলকে আমি জপি বন্ধু, পলকে পলকে আমি জপি তোমার।
আমি জপি তোমার নাম, আমি জপি তোমার নাম।
তুমি আমার গানের কলি, তোমার নামে চলিব,
বাবা
তুমি আমার গানের কলি, তোমার নামে চলি বলি।
তোমার নামে
তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম,
তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম, পলকে পলকে আমি
পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার।
পলকে পলকে আমি জপি তোমার।
সুন্দর সুন্দর সুন্দর। ওস্তাদ, রিয়ামণি আর বিপ্লব 1 মিনিট 3 সেকেন্ডে সবগুলো বল সাজাইতে সক্ষম হয়েছে।
1 মিনিট 3 সেকেন্ড।
জি ওস্তাদ, এবার কোন জুটি নেবেন ওস্তাদ?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মিলন, এবার আমি ডেকে নেবো হচ্ছে কি বলে তোমরা একটা ভাষায় কি জানি বলো, পেঙ্গুইন, পেঙ্গুইন না?
পেঙ্গুইন মনির না
এই দেখো, হ্যাঁ না না, আলভি মনির, আলভি মনির, হ্যাঁ আলভি মনির
আলভি মনির?
ওরফে পেঙ্গুইন।
আর সবার মা রানীমা।
রানীমা।
হ্যাঁ
ঠিক আছে, সবাই একটু তালি দেন সবাই।
না না, আলবির বাংলাতে আজম, আজমের বাংলা
তেরে তেরে না।
একজনের কত নাম।
Ready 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 start. ধীরে সুস্থে সুন্দর করে কিন্তু চালাতে হবে।
ওইদিকে একটা একটা দাগে। ওই দেখো না, ওখান থেকে সরাইলো কেন?
উস্তাদ 52 সেকেন্ডে রানী এবং মনির জুটি বলগুলো শেষ করতে পারছে, কিন্তু হ্যাঁ 52 সেকেন্ডে।
52 সেকেন্ডে।
কিন্তু আমাদের কথা ছিল যেন বলগুলো সাজানো সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ
দাগে গেছিল একবারে
মনিরের এবং রানী রানী আপুর বল একটা দাগে ছিল, এটা আমরা মাথায় রাখলাম। আমরা যখন আসলে ডিক্লেয়ার দেবো যে কোন জুটি বিজয়ী, তখন আমরা এটা ইয়ে করব।
আচ্ছা
এখন আমরা শুধু মনে রাখবো রিয়া আর বিপ্লব জুটি 1 মিনিট 3 সেকেন্ড সময় নিছে, আর মনির আর রানী জুটি 52 সেকেন্ড সময় নিছে। এখন হালকার উপরে একটু ঝাপসা করে বিনোদন দিয়ে যান।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
সুন্দর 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 সুন্দর। উস্তাদ, এবার তাহলে কোন জুটি আসবে?
হ্যাঁ আচ্ছা, এবার যাবে বোলাক রানী, আর বোলাক রানীর সাথে থাকবে আমার একজন প্রিয়
ছাত্র
ছাত্র, প্রিয় মানুষ, ছাত্র, মানে ওর কি বলবো, শুধু খালি গানই গান, ওর দোতারায় আমাকেই মুগ্ধ করে ফেলে, রনি।
মুগ্ধ করে।
আমার প্রিয়
উস্তাদ হারিয়ে যাবো না, যে যে
না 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 না, হারার কোনো অপশন নাই, চেষ্টা করবে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হলুদ কালো সাদা লাল। হ্যাঁ
রেডি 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 সবাই, স্টার্ট। ফলো রাখতে হবে কিন্তু ধীরে সুস্থে।
কাছে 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 কাছে।
আগে যাওয়াই মানে পয়েন্টে। ও বন্ধু প্রেম সোহাগী কই রইলা রে, এসো বুকে রাখি রে, এসো বুকে রাখি। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার। তুমি আমি সংসার কইলা ওই যুগের সংসার সাজা
রাস্তা থামাই দিল, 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 কাফিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা ধন্য ধন্য মেরা।
ওস্তাদ 50 সেকেন্ডে নাইমা এবং
হ্যাঁ
দুইটা ভাই
রনি জুটি শেষ করতে পারছে, কিন্তু ওস্তাদ এখানে একটা দাগে আসছে আর
একটা ডিসকুলি ডিসকুলি একটা ভাই, ওটা
ওখানে একটা দাগে
এখানে একটা দাগে চলে আসছে। আর একটা হচ্ছে ওস্তাদ সংসার ছাড়িয়া মনে হচ্ছে যেটা বাড়া যাচ্ছে।
দাগে না তো।
মানে পাঠিয়ে নিছে,
বাড়া যাচ্ছে, আমি চাইছিল।
হয় এটা আসলে একসাথে সংসার করতে যাচ্ছে না।
ওরা পাঠিয়ে নিছে।
তো যাই হোক, ওরা 50 সেকেন্ডে শেষ করতে পারছে। আমরা ডিক্লেয়ার যখন দিবে তখন আমরা ডিসকাস করবো আসলে কোন জুটি বিজয়ী। এখন আমরা বিনোদনে চলে যাব।
ও রে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, ও রে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
ও রে রূপ সুন্দরী তুই আমারে করলি দেওয়ানা, ও রে রূপ সুন্দরী তুই
বাবা
বাবা
আমারে করলি দেওয়ানা, তুই আমারে তুই আমারে তুই আমারে
তুই আমারে,
বাবা,
করলি দিওয়ানা রে রূপ সুন্দরী তুই আমারে করলি দেওয়ানা।
সুন্দর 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 ওস্তাদ, তাহলে তো আর ডাকা ডাকির কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যদি লজ্জা থাকতো তাহলে এতক্ষণ ডাকার আগেই ওরা মঞ্চে চলে আসতো।
হ্যাঁ, মানে ওই যে ওই কথাটা শোনার জন্য ওরা দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে না?
হ্যাঁ, তাহলে সেই কথাটাই শোনায় দেবো নাকি?
তাহলে ওস্তাদ আপনি একটু শোনাই দেন, সেই কথাটাই শোনায় দেন। হয়
ওই যে কি এর আগে একটা মানে আমি ভিডিও দেখছিলাম, কি ডগ মানে কি ডগ ডগ।
ডগ মানে
হ্যাঁ, এবার যাবে সেই আলামিন, আর সাথে থাকবে হলো আশামণি।
একটু কংগ্রেচুলেশন জানাই দাও।
আমি তো ডগে না,
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
আশায় ওস্তাদ
পিস্টন, আমি কিসের
হ্যাঁ
বাসা বাইতে ফেলাইছে ওস্তাদ।
জন্য ডগে হব?
তাই, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও।
হ্যাঁ
এবার যাবে হলো পিস্টন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এবার ডাহেছে লিগ্যাল নামে। আমি তো ডগি না, আমি পিস্টন।
আমি পিষ্ট দেখ তো।
Ready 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 start.
উস্তাদ 50 সেকেন্ডে পিস্টন সারা মিস্ত্রি শেষ করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ ওদের জন্য একটা করতালি হয় না।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
তবে দেখার বিষয় উস্তাদ, এখানে আপাতত কোনো ডিসকলি আমি দেখতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওইখান থেকে গেছিল একটা ওই দিক।
ঠিক আছে উস্তাদ, এখন বিষয় হচ্ছে যে আমরা আগে বিনোদনটা নিয়ে নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগিবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগিবে গো,
বলো আর বলো লাগছে মন্দ না, হৃদয়েরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগিবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বাহ, সুন্দর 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 উস্তাদ।
সুন্দর সুন্দর। হ্যাঁ,
তাহলে এবার আপনি রায়টা দেন যে আজকের এই খেলায় কোন জুটি বিজয়ী।
দৌড়াদৌড়ি খেলা লাগে।
তো যাই হোক প্রিয় দর্শক, খেলাটা পুরোটাই দেখলাম। আচ্ছা, ওইদিকে একটা বল ছুঁড়ে চলে গেছিল,
হ্যাঁ, ছুটে চলে গেছিল উস্তাদ।
চলে গেছিল ওস্তাদ।
হাত থেকে
ওটা কি?
হ্যাঁ,
ওই যে কি কাউ মানে কি?
হাত থেকে গেলেও
ও না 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 না, কাউ মানে না, ডগ মানে কি? আউ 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 মানে পিস্টন আলামিন। তার বল একটা কি ভাঙড়া বিলে দৌড়াইছিল নাকি?
হ্যাঁ, ভাঙড়ে বলে দৌড়াইছিল উস্তাদ।
হাতের থেকে দৌড়েছে আর দৌড়ানি
তা তো জানি না। তো যাই হোক প্রিয় দর্শক, খেলাটা অনেক চমৎকার ছিল, অনেক অনেক সুন্দর ছিল। তো কে কয় মিনিট খেলছে?
উস্তাদ রিয়ামণি আর বিপ্লব জুটি সময় নিয়েছে 1 মিনিট 3 সেকেন্ড, ওদের কোনো ডিসকলি ছিল না।
হ্যাঁ, 3 সেকেন্ড। আচ্ছা,
তারপরে হচ্ছে নাইমা আর হচ্ছে রনি জুটি সময় নিয়েছে হচ্ছে 50 সেকেন্ড,
50
50 সেকেন্ড।
ওদের দুইটা ডিসকলি ছিল।
বাহ বাহ বাহ,
তারপরে হচ্ছে রানিমা আর হচ্ছে আলভিমনির পেঙ্গুইন জুটি সময় নিয়েছিল 52 সেকেন্ড, ওদের একটা ডিসকোয়ালিফাই ছিল।
52।
জি, লাস্ট জুটি ছিল হচ্ছে পিস্টন সারা মিস্ত্রি
একটা ডিসপ্লে ছিল।
আর হচ্ছে আশা, ওদের কোনোটাই ডিসকলি ছিল না, কিন্তু একটা বল দাগের বাইরে চলে যাইতে লাগছিল, ছুটে পড়ে গেছিল আর কি, এই একটা আছে ওদের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরেও অনেক সুন্দর হয়েছে আর কি তাদের। তো এখন সবকিছুর উপর বিচার বিশ্লেষণ করে আপনি আসলে বিজয় কাকে দিবেন বা কাকে ঘোষণা করতে যাচ্ছেন, এটা আপনি একটু নিজের মুখেই বলেন।
তো প্রিয় দর্শক, আসলে ঘোষণা দেওয়াটা একটু খুব কঠিন ব্যাপার, তারপরেও ঘোষণার বিষয়টা এমন হবে যে যেমন হয়তো যে 50 সেকেন্ডে বলগুলো প্লেস করছে ঠিক মতো, কিন্তু তার ডিসপ্লে আছে, তাই না?
জি জি
কিন্তু উস্তাদ আর milon vai, আপনাদের মানে খেলার উদ্দেশ্যে একটা কথা বলবো,
আচ্ছা আরিয়া,
জি
যেটা হচ্ছে আশাপুর হাত থেকে মানে ছুটে চলে গেছিল, মানে সেটা হ্যাঁ মানে কোর্টে রাখার পরে যায় নাই, এটা হয়তো মানে আপনারা দুইজনে একটু ডিসকাস করে নেবেন, এটা আগে ভাববেন।
হ্যাঁ, ওইটা রাখার পরে যায় নাই। জি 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 হ্যাঁ হ্যাঁ, নিতে যায় চলে গেছে বাইরে আর কি। জি
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা সব ভাবনা, সব চিন্তা, সব চেতনা আমাদের দর্শকের উপরে ছেড়ে দিলাম। কোন জুটি বিজয়ী, যে জুটি বিজয়ী হবে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেই জুটিকেই পুরস্কৃত করব, নাকি?
এই উস্তাদ, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু আজকের জুটির কন্টেন্ট ছিল, জুটির বিনোদন ছিল, আর আমরা এখন জুটি হিসাবেই আর একটা বিনোদন নিব, বিনোদন নিয়েই আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সর্বপ্রথম চলে আসছিল হচ্ছে রিয়া বিপ্লব জুটি, চলে আসো।
চলে আসো।
কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ও
কি জাদু
করে বলো না, ঘরে আর
থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ওই দুটি চোখ
অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে,
কেমন করে সুখে আমি যাব মরে বারে বারে, বুঝিনি কখন আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো
আচ্ছা, তারপরে কোন জুটি খেলছে?
মনির আর
চলে যাও
মনিরা রানী।
মনির আর পেঙ্গুইন না, সরি মানে রানী আপু আর পেঙ্গুইন।
মনিরা রানী, চলে যাও। না না, আলগি মনির।
পেঙ্গুইন ওরফে আজম, আজমের অর্থ আল্লাহ।
আজ শুধু মনে হয় এ জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।
বাহ,
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এবার যাবে হলো কে?
নাইমা আর রনি ভাইয়া,
হ্যাঁ, বোলাক রানী রনি, চলে যাও।
বালা রনি আর গোলক রানী।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना
हम तुमको चुरा लेंगे। ओ।
বাহ বাহ বাহ, বালা রনি আর গোলক রানী।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এবার যাবে হলো শেষ জুটি, চলে যাও পিস্টন আলামিন।
সে যতক্ষণ পিস্টন না বলবেন ততক্ষণ তো আসবোই না আমি।
না না না, বলছি তো বলছি।
ভালো লক্ষণ খারাপ। ও তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
কি বলে, কেমন করে,
ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, থাকিস কেন দূরে দূরে, ও তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
কি গান গাইলো রে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিস্টনটা নষ্ট হবে, চলে আসো চলে আসো চলে আসো।
এত সুন্দর গায়ান কোথায়?
বিনোদনও তো মাশাল্লাহ।
হ্যাঁ,
আরে বিনোদনে কি ভাই,
হ্যাঁ milon vai এক মিনিট, আপনি মানে বললেন যে আমি সব জুটির হচ্ছে মানে শেষ বিনোদন নিয়ে কন্টেন্টটা শেষ করব।
এই আশা আপু আর আলামিন ভাই একটু বিনোদন দিছে, ওরা কি বিনোদন দিছে? milon vai কাঁদিয়ে ফেলাইছে, ওরা গান শুনে
আমরা গান শোনাইছি সব সময় কি হরে।
হ্যাঁ কাটিয়ে ফেলাইছেন।
কাঁদিয়ে ফেলাইছে, আমি বিনোদন পাইনি
আচ্ছা কাঁদলি ভাই আমি কি করবো, গান তো গানই
না, এটা আমার মন ভালো করা ভাই।
বিনোদনের এক নাম পিস্টন।
হয়, ওই জন্যই পিস্টনকে আমরা লাস্টে রাখছিলাম।
জি জি, এটা আমরা মানি, এটা আমরা মানি, এটা মানি।
আমাকে যত সময় না খুশি করছেন ভাই, আমি ক্যামেরা অফ করতেছি না, ধরেই আছি।
আর মেয়েরা
ভাই
আচ্ছা
একটা আমাকে নাচাতে হবে।
শুনেন, আমাদের উস্তাদ আছে, আপনি উস্তাদের সাথে যোগাযোগ করেন তাহলে।
আচ্ছা, না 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 না, আমার একটা কথা আছে।
ওস্তাদ
এই যে এত সুন্দর সুন্দর ডুইট গান হইলো, তাই না?
কি কথা?
কি জাদু করেছো ঘরে আর কি থাকা যায় না।
হ্যাঁ উস্তাদ, থাকা যায় না
হ্যাঁ হ্যাঁ, ঘরে গরম।
আর এই জায়গার সমস্যা কি? এই ক্যামেরার পিছনে এই সমস্যাটা কি?
ওর সমস্যাটা আমি কয়া দিচ্ছি।
এই সমস্যাটা
আরে হাফ প্যান্টটা
ওর সমস্যা হচ্ছে নতুন প্রেমে পড়ছে আর একটার সাথে না, বুঝলেন না?
কি? ও এই দেখা যায় একটা গোপন কথা বাড়া গেল,
হ্যাঁ,
milon vai গেল সংসারে লাল বাতি এইবার।
একটা গোপন কথা বাড়া গেল, দেখছো?
আচ্ছা milon vai, তাহলে আমার রিকোয়েস্টটা কি রাখা যায়?
ভাই। ভাই আপনার দাবিটা কি উস্তাদের কাছে পেশ করেন।
কিসের কাট না, নাম নাম রূপা।
ওস্তাদ এক মিনিট আমাকে একটু নাচান।
এক মিনিট, তুমি নাচবে।
হ্যাঁ এক মিনিট। হ্যাঁ আমি নাচবো, মানে ওরা গান ধরবে সবাই মিলে, আর জুটি না,
তুমি লাসলি পরে ক্যামেরা লাসিবি।
এই শিল্পী বিন্দু ক্যামেরা লাগাতে এইভাবে নাচে, সেইভাবে
জুটি কিন্তু হবে না,
সবাই এখানে
তাকে একটু নাচাও
ওস্তাদ আমরা
দাঁড়ায় থেকে একটা গান ধরো।
তো দেখি, একটু
ওরা নাই।
লাসা লাগবে কিন্তু,
নাচাও তো দেখি।
জুটি হবে না।
তুমি লাস্ট দিন ক্যামেরা লবে।
আর নাচবে নাচবে হচ্ছে আমাদের রতি কাকা আর হচ্ছে বিটল নানা।
আমি নাচলে দর্শক দেখবে না।
আসো, আর তোমরা গান বলবে, আসো।
না না,
ঠিক আছে,
বিটল না নতুন শার্ট
লাও
the break dance hip hop.
পরতেছি না তো।
Okay.
ধরো তো একটা গান ধরো তো।
শোনেন, যে কথা কইছিলাম আপনি কালকে, সেই কামে কিন্তু হারা লাগবে।
কিস দিয়াছে রে বলা,
এ দর্শক গান ধরেন।
কিস দিয়াছে রে সামরা, কিস দিয়াছে, কিস দিয়াছে রে সামরা, কিস দিয়াছে। নরম জায়গায় গরম তেলে কিস লাগাইছে, এখন আমার সারা অঙ্গ শিশির করতাছে। কিস দিয়াছে রে সামরা, কিস দিয়াছে, কিস দিয়াছে রে সামরা, কিস দিয়াছে। আরে রসে ভরা যৌবন আমার নয়া গাছের পানি, এই পানিতে নেমে এখন সকাল রসে ভরি আগুন দিয়া মারো তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন দিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকি দূরে। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন দিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকি দূরে। তোর চলা কলা চলন বলন ভালো লাগে না, তোর কথা দুষ্টুমিতে কইলি দিওয়ানা।
এই দেখো দেখো।
তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। জ্বালা জ্বালা প্রেম জ্বালা চলে সারা অন্তরে, একলা ঘরে সংসার করে রে। তোর চলা কলা চলন বলন ভালো লাগে না, মিষ্টি কথা দুষ্টুমিতে কইলি দিওয়ানা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা।
ভাই ভাই থামেন ভাই, ভাই এই থামেন থামেন, বল বিয়ারিং পিস্টন মিস্টন সব নষ্ট হয়ে যাবে, থামেন।
শোনো, বল বিয়ারিং নষ্ট হবে করছো কি? দেখো বল একটা এক জায়গায়
এক জায়গায় না,
বল বিয়ারিং অলরেডি। milon vai তাহলে বুঝতে পারছেন তো বিনোদন কাকে বলে?
আপনি নাচি যান ভাই। জি ভাই, সরি ভাই, আমার জানাই বোঝাই ভুল ছিল হয়তো বা।
এটা হচ্ছে বিনোদন।
তো উস্তাদ বিদায় নিয়ে নেই, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা যা কিছুই করি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য করি, একটু হাসি আনন্দের জন্য করি, আপনারা কেউ মাইন্ডে নেবেন না। আর আমাদের MK village music চ্যানেলটির ভিডিও যারা আপনারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।